নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আপনার সন্তান কি অবাধ্য, কথা শোনে না, অল্পতেই রেগে যায়? আপনি চিন্তিত আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে? আমাদের পরম পূজ্য প্রেমানন্দ মহারাজ এই বিষয়ে কয়েকটি কথা বলেছেন। আসুন জেনে নিই সেই কথাগুলো। আর এই কথাগুলো মেনে চললে আপনার সন্তান হয়ে উঠবে একজন সুসন্তান এবং একজন সুস্থ ও সুনাগরিক। আমাদের পরম পূজ্য প্রেমানন্দ মহারাজ প্রথম যে উপদেশটি দিয়েছেন সেটি হলো, আপনার সন্তানকে সূর্য ওঠার আগে অর্থাৎ ভোরবেলায় ঘুম থেকে তুলে দিন। তারপর ঈশ্বরের নাম নিতে বলুন এবং পাঁচজন মহান ব্যক্তির নাম নিতে বলুন। তারপর পিতামাতাকে প্রণাম করতে বলুন। দু নম্বর যে উপদেশটি দিয়েছেন সেটি হলো, তারপর আপনার সন্তানকে বজ্রাসনে বসতে বলুন এবং এক লিটার উষ্ণ গরম জল খেতে বলুন। তারপর একশো পা হাঁটতে বলুন। এটা আপনার সন্তানের পেট পরিষ্কার থাকবে। আর আমরা সবাই জানি পেট পরিষ্কার যদি থাকে তাহলে আমাদের রোগ বালাই কম হয়। তৃতীয় যে উপদেশটি দিয়েছেন সেটি হলো যে প্রেমানন্দ মহারাজ বলেছেন যে ভোরবেলায় যদি সন্তানরা পড়াশোনা করে তাহলে সেটা অধিক সময় ধরে মনে থাকে। আর এটা আমরা প্র্যাকটিক্যালও দেখেছি। আমরা যখন পড়াশোনা করতাম তখন ভোরবেলায় যে পড়াটা করতাম সেটা কিন্তু মনে থাকতো ভালো। তাই প্রেমানন্দ মহারাজ বলেছেন যে আপনার সন্তানকে ভোরবেলায় বা সকালবেলায় পড়তে বসান। চার নম্বর যে উপদেশটি দিয়েছেন সেটি হলো, স্নান করার ঠিক আগে আপনার সন্তানকে প্রাণায়াম করতে বলুন। এতে আপনার সন্তানের মন স্থির থাকবে এবং আপনার সন্তান শান্ত স্বভাবের হবে, বুঝতে শিখবে এবং পিতামাতার অবাধ্য হবে না। পঞ্চম যে উপদেশটি দিয়েছেন সেটি হচ্ছে যে আপনার সন্তানকে জাঙ্ক ফুড থেকে দূরে রাখুন, যেমন চিপস, কুরকুরে, বার্গার এসব জিনিস থেকে দূরে রাখুন, কারণ এসব জাঙ্ক ফুডগুলি আপনার সন্তানের মস্তিষ্কে প্রভাব ফেলে। ছ নম্বর উপদেশটি হচ্ছে যে আপনার সন্তান যখন ঘুমাতে যাবে তখন আপনার সন্তানকে বলুন যে ঈশ্বরকে ধন্যবাদ জানাতে, কারণ ঈশ্বর আপনার সন্তানকে এত সুন্দর একটা দিন দিয়েছেন এবং আপনার সন্তানকে সুস্থ এবং স্বাভাবিক জীবন দিয়েছেন। সেজন্য আপনার সন্তানকে বলুন যে দিনের শেষে ঘুমাবার আগে ঈশ্বরকে ধন্যবাদ জানাতে যে এত সুন্দর এবং স্বাভাবিক জীবন দেওয়ার জন্য। তো এই উপদেশগুলি আপনি আপনার সন্তানকে পালন করতে বলুন, দেখবেন আপনার সন্তান একদিন সুসন্তান এবং সুনাগরিক হিসাবে গড়ে উঠবে এবং আপনার তথা দেশের মুখ উজ্জ্বল করবে। এছাড়াও আরো কয়েকটি জিনিস আপনার সন্তানকে করতে বলবেন। একটা টাইম দেবেন আপনার সন্তানকে যেখানে আপনার সন্তান খেলতে পারে, এটা আপনার সন্তানের মন এবং মস্তিষ্ক ফ্রেশ হয়ে যাবে। এছাড়াও আপনার সন্তান যে ঘরে থাকবে সেই ঘরে বিভিন্ন দেবদেবী তথা মহান মানুষ অর্থাৎ মহান মনীষীদের ছবি রাখুন। এটা আপনার সন্তান তাদেরকে দেখে অনুপ্রাণিত হবে এবং তাদের জীবন এবং আদর্শকে মেনে চলার চেষ্টা করবে। এছাড়াও আপনার সন্তানকে জিজ্ঞাসা করার সুযোগ দিন, কথা বলার সুযোগ দিন, তাদের মত প্রকাশ করার সুযোগ দিন। তাদেরকে ধমকে ধামকে দমিয়ে রাখবেন না, তাদের মনের ভাবকে প্রকাশ করার সুযোগ দিন। তাহলেই দেখবেন আপনার সন্তান সুসন্তান এবং সুনাগরিক গড়ে উঠবে এবং আপনার প্রতি তার সম্মান আরো অনেক গুণ বেড়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।